হ্যাঁ হাদিস এই শব্দ এসেছে আমার উপর করবেন না নবী সালাম বলেছেন যারা এই উম্মতের মধ্যে মাদককে হালাল করে নিবে বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে এবং যারা কি নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাহ পাক এদেরকে বানর আর শুয়র বানিয়ে দিবেন একদম টাটকা হাদিস আখরু জামানের হাদিস পড়ে দেখেন পড়ে দেখেন আলেম আমাকে জিজ্ঞাসা করেন হাদিসটা না থাকলে আমার নাম বদলায় ফেলাবো এই হাদিসও আছে এটা কি ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন তা আমার কাছে মনে হয় না যে ফিজিক্যালি হয়তো বা হবে না ইন্টারনালি তারা বানোর সুয়ের মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে হয় ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বানোড়া শুয়ারের মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নূর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে এই কথাগুলো বললাম আপনি দশটা দিন ইতেকাফ করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহ নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাতিগত্ব কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার কান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এইগুলোতে থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলবে নূরের ছিটা ফোটাও নাই কলব আগেই মরে শেষ হয়ে গেছে এখন আমাদের কলব এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহা পনা অশ্লীলতা বেপরদামি পর্নোগ্রাফি ব্লু ফিল্ম সব তো দেখছি নিত্যদিন প্রতিদিন দেখছি এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাই ডেড উই এর লিভিং ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর কিছু না এখন এই হৃদয়ে ঝাঁকি দিবে কিভাবে এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলব অবস্থায় যদি মৌত চলে আসে তাহলে মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হাদিস দিয়ে বুঝাচ্ছি আমি এই হাদিসের নাম্বার এখন বলতে পারছি এটা আমি অনেকদিন আগে হাদিসটা পড়েছি বাট আমি হারিসটা পড়েছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবো ইনশাল কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাখের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে তো পরকালে মানুষ শাস্তি ভোগ করছে আল্লাহ একটু দেখতে চাই একজন ব্যক্তি মেবি উনি মুসাআসলামের যুগের বা ইসা আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারেন আল্লাহ আল্লাহাক দেখালেন একজনকে যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশানির মধ্যে আছে তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নবী জিজ্ঞাসা করছেন তুমি কি অবস্থায় আছো কেমন আছো তো সে বলছে যে আমার মৌধ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত মৌতের যন্ত্রণা আমার যায় নাই আমার কথা কি বুঝতে পারলেন ভাই যার কলব যত মৃত রুহ কবচ করার সময় তত শাস্তি হবে তত বেশি কষ্ট হবে যার কলব যত পবিত্র রুহটা অত সুন্দর করে আস্তে করে বের হয়ে চলে আসবেন যেমন কলসি থেকে পানি ঢাললে যেমন হয় এভাবে রুহটা বের হয়ে চলে আসবে পরিষ্কার না থাকলে এগুলো আধ্যাত্মিক মারে ফতি কথা নয় বিষয়টা এই যে আমরা অনেকে আবার এগুলোকে বানিয়ে দিয়েছি পীর পীরমুর্দি তাই না নেগলেক্ট করি এগুলো পীরমুর্দি বয়ন করবেন না এসব পীরমুর্দি বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধি আর একজন পীর যদি একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নাই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলোর হয়তো অস্তিত্ব নাই এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সুন্নাসম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আর আত্মশুদ্ধি আল্লাবাল্লাহ মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে বলছি এই জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক পর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে গিবত তহমত করলে এই ধরনের কাজ বেপর দামি বেহায়াপনার মতো থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতামাশার মতো গ্রহণ করেছেন আল্লাহর হুকুম পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকের কি পাতা এমন আকিদা আদর্শ যারা বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মশুদ্ধি আসবে না আল্লাহ আমরা সবার কলকগুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে আল্লাহ পাক আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন একটা एग्जांपल দেই অন্য জায়গায় যাচ্ছে দেখেন ইবলিস কি কম জ্ঞানী ছিল না সে কি কম ইবাদত করেছে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে সে তো অতুলনীয় হয়ে আছে প্রচুর ইবাদত করেছে প্রচুর জ্ঞানী এই মহাবিশ্ব সম্পর্কেও জ্ঞান জ্ঞান আছে না প্রচুর জ্ঞান আছে কি কারণে সে চিরস্থায়ী জাহান্নামি হলো একটা আদেশ লঙ্ঘন করেছে এই তো একটা আদেশ তো আদম আলী সালামও লঙ্ঘন করেছে তাকে বলা হয়েছে গাছের কাছে যেও না আমাদের পিতা ভুল করে গাছের কাছে পরিবার আছে ওর কোনো খেয়ালই নাই ও একাই পরিবার ছাদের উপর যাবে ধুমধারাকে গান বাজাবে মাশাল্লে এই বরকত নিয়ে জীবন শুরু করছে এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে তো শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে দেখবেন আবার দিয়ে এমন সময় অনেক কিছু কনসার্ট হয় দেখবেন স্টেজে এমন ভাবে নাচানাচি করে মনে সুর আর বারণ নাচ হ্যাঁ হাদিস এই শব্দ এসেছে আমার উপর রাগ করবেন না নবীম বলেছেন যারা এই উন্মতের মধ্যে মাদককে হালাল করে নিবে বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে এবং যারা নর্তকি নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাহ পাক এদেরকে বানর আর সুয়র বানিয়ে দিবেন একদম টাটকা হাদিস আখরুজামানের হাদিস পরে দেখেন পরে দেখেন আলেম আমাকে জিজ্ঞাসা করেন হারিসটা না থাকলে আমার নাম বদলায় ফেলো এই হারিসও আছে এটা কি ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে আল্লাহ ভালো জানেন তা আমার কাছে মনে হয় না যে ফিজিক্যালি হবে বা ইন্টারনালি তারা বানোর আর মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে হয় ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বানোর আর মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নুর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে এই কথাগুলো বললাম আপনি দশটা দিন ইতে কাজ করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহ নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাত্মিকত্ব কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার কান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এগুলো থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলবে নুরের ছিটা ফোটাও নাই কলব আগেই মরে শেষ হয়ে গেছে এখন আমাদের কলব এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহা পনা অশ্লীলতা বেপরদামি পর্নোগ্রাফি ব্লু ফিল্ম সব তো দেখছি নিত্যদিন প্রতিদিন দেখছি এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাই ডেড উইয়ার লিভিং ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর কিছু না এখন এই হৃদয়ে ঝাঁকিয়ে দিবে কিভাবে এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলব যদি মওত চলে আসে তাহলে মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হাদিস দিয়ে বোঝাচ্ছি আমি এই হাদিসের নাম্বার এখন বলতে পারছি না কারণ অনেক দিন আগে হাদিসটা পড়েছি বাট আমি হাদিসটা পড়েছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারব ইনশাআল্লাহ কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাখের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাখের বারজাক পর্যন্ত পরকালে বারজাকের মানুষ কিরকম আজাব কিরকম শাস্তি ভোগ করছে আল্লাহ আমি একটু দেখতে চাই একজন ব্যক্তি মেবি উনি মুসা আলাই সালামের যুগের বা ইসা আলাহ সালামের যুগ আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারেন আল্লাহবাক দেখালেন একজনকে যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশানির মধ্যে আছে তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নবী জিজ্ঞাসা করছেন তুমি কি অবস্থায় আছো কেমন আছো তো সে বলছে যে আমার মৌধ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌদ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত মৌতের কলব যত মৃত রুহ কবচ করার সময় তত শাস্তি হবে তত বেশি কষ্ট হবে যার কলব যত পবিত্র রুহটা অত সুন্দর করে আস্তে করে বের হয়ে চলে আসবে চাল যেমন কলসি থেকে পানি ঢাললে যেমন হয় এভাবে রুহটা বের হয়ে চলে আসবে কলব পরিষ্কার না থাকলে এটা হবে না এগুলো আধ্যাত্মিক মারে ফতি কথা নয় কিন্তু বিষয়টা এই যে আমরা অনেকে আবার এগুলোকে বানিয়ে দিয়েছে পীর মুর্দি পীর মুর্দি তাই না এবং নেগলেক্ট করি এগুলো পীর মুরদি বয়ন করবেন না এসব পীর মুর্দি বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধি আর একজন পীর যদি একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নাই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলোর অস্তিত্ব নাই এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আর আত্মশুদ্ধি আল্লাহওয়ালা মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবার বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক পর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে গিবত তহমত করলে এই ধরনের কাজ বেপর দামি বেহায়াপনার মতো থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতে আমাশার মতো গ্রহণ করেছেন আল্লাহর হুকুম হাকামে পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকের কি পাতা এমন আকিদা আদর্শ যারা বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মশুদ্ধি আসবে না আল্লাহ পাকে আমরা সবার কলব পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে আল্লাহ পাক আমাদের কলবে আল্লাহর নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন একটা এক্সাম্পল ইবলিস কি কম জ্ঞানী ছিল সে কি কম ইবাদত করেছে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে সে তো অতুলনীয় হয়ে আছে প্রচুর ইবাদত করেছে প্রচুর জ্ঞানী এই মহাবিশ্ব সম্পর্কেও জ্ঞান জ্ঞান আছে না তার প্রচুর জ্ঞান আছে কি কারণে সে চিরস্থায়ী জাহার হলো একটা আদেশ লঙ্ঘন করেছে একটা আদেশ তো আদম আলিস সালামও লঙ্ঘন করেছে। তাকে বলা হয়েছে গাছের কাছে যেও না আমাদের পিতা ভুল করে গাছের কাছে চলে গেছে এটাও তো একটা অন্যায় তাই নাকি এটা তো আল্লাহর আদেশকে লঙ্ঘন করা হলো এটা আদম আয়ালিসলাম তওবা করে ফিরে এসেছেন বলেছেন রব্য়ানা জলেম নেন হুসেন ওয়েলম দ্য ফিরলেন ও তো র হাম নে লে না কুন ন্যামিনাল এটা আদম সন্তানের স্বভাব ভুল করবে তহওয়া করে ফিরে আসবে কিন্তু ইভলিস সে তহবা করে ফিরে আসেনি বরং অ্যাব্যা ওয়াস্ত বড় সে অবাত হয়েছে অহংকার করেছে তিন এই যে অন্যকে ছোট করা তুচ্ছ করা আল্লাহর আদেশকে অস্বীকার করা অহংকার করা এই অহংকারের কারণে তার সমস্ত এলেম এবং আমল সব ধ্বংস হয়ে গেছে এখন যদি আমরা অনেক এলেম আমল করি মনে অহংকার থাকে আত্মশুদ্ধি অর্জন হবে আত্মশুদ্ধি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমি একটা বই সাজেস্ট করছি বইটা আমি পড়ছি কিন্তু আমার পড়ার পরে আমার আসলে পিপাসা মেটেনি এখনো এই টপিকের আরো বেশ কিছু বই আমি সংগ্রহ করার চেষ্টা করছি ইনশা আল্লাহ তালা আগামীতে আমি এই টপিকে শুধু এই টপিকেই আলাদা স্বতন্ত্র একটা লেকচার দিব ইনশা আল্লাহ তালা আল্লাহ তাকি উসমানী হাফিজ আহ তার একটা বই আছে আত্মশুদ্ধি ও তাসাউফ বইটা পড়েন বইটা পড়লে আপনার কাছে মনে হবে যে বইটা আপনার জন্য লেখা হয়েছে বইটা পড়ছিলাম আর মনে হচ্ছিল যে বইটা আমার জন্য মনে হয় বইটার প্রতিটা ওয়ার্ড আমাকেই বলা হচ্ছে মন দিয়ে পড়েন আর পড়াশোনার অভ্যাস করেন একদিন লেকচার শুনলেন এক ঘন্টা দেড় ঘন্টা এটা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট নাও হতে পারে হ্যাঁ যদি আল্লাহওয়ালা তেমন মানুষ হন হয়তো বা হবে আমাদের মতো মানুষের লেকচারে এক ঘন্টা দেড় ঘন্টা লেকচার শুনেও আপনার জীবন পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি কথা